Mithi Vines চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি lunch Thali নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সাদা ভাত, সঙ্গে কাঁচা লঙ্কা, তার সাথে ডিম ভাজা, যার মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ছিল। এছাড়া sorse ilish রয়েছে, bhetki paturi রয়েছে, আর রয়েছে chatni. সবার প্রথমে জানিয়ে রাখি, এগুলো সবই বাড়িতে বানানো রয়েছে আর সমস্ত কিছু রেসিপি কিন্তু চ্যানেলে রয়েছে। সবার প্রথমে ডিম ভাজা দিয়ে মেখে সুন্দর করে খাওয়া শুরু হলো, আর এরপরে হচ্ছে আসল খাবার sorse ilish, যেটা কিন্তু দুর্ধর্ষ ছিল। সঙ্গে ছিল হচ্ছে ডিম, আর এটা খেতে কার না ভালো লাগে। এই সমস্ত খাবারের মধ্যে আপনাদের কোনটা সবথেকে ফেভারিট কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে কিন্তু প্রচুর নতুন নতুন খাবার এবং তার সাথে lunch Thali, ছোট ছোট মিনি ব্লগ, এরকম অনেক কিছুই দেখানো হয়। শেষ পাতে ছিল chatni. এইভাবেই আমাদের লাঞ্চটা কমপ্লিট হলো। টাটা!